হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমা সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। আজ মঙ্গলবার আর এখন সকাল 6:30টার মতো বাজে। দেখুন খুঁটি পুজো হচ্ছে। সামনে এদের বিয়ে বাড়ি। বিয়ের 3 দিন, 5 দিন কি 7 দিন আগে খুঁটি পুজোর অনুষ্ঠানটি হয়। আমি এর আগেও ডিটেলস একটি ভিডিও দিয়েছি, অনেকের খুব পছন্দ হয়েছে। যাই হোক, পুরো শ্রাবণ মাসে এদের আদি মাস ছিল, কোনো শুভ অনুষ্ঠান আদি মাসে করতে নেই। যেই ভাদ্র মাসটা পড়েছে টানা বিয়েবাড়ির লগ্ন আছে। আজ আমরাও একটি বিয়েবাড়িতে যাব, নেমন্তন্ন আছে। যাই হোক, আমি একবার নিচে এলাম। আমাদের অ্যাপার্টমেন্টের উঠোনে আন্টি আলপনা দিচ্ছে। এখানে আলপনাকে বলে কলম। আন্টি রোজ ঝাড়ু দিয়ে জল ছড়িয়ে আলপনা দেয়, তো আজ আন্টি লাতা দিয়েছে গোবর দিয়ে। আমি আন্টিকে জিজ্ঞাসা করলাম, আজ গোবর দিয়ে লাতা দিয়েছো, কী ব্যাপার? আন্টি বলছে, না, অনেক দিন গোবর দিয়ে লাতা দেওয়া হয়নি, ওই জন্য দিয়েছি। যাই হোক, আন্টি রোজের এই ঝাড়ু দিয়ে আলপনা দেওয়ার জন্য প্রতি মাসে 1500 টাকা করে বেতন নেয়। আর এখানে কেমনভাবে আলপনা দেয় দেখুন, প্রথমে ডটগুলোকে দিয়ে দেবে, তারপরে জয়েন করবে। আমার তো কিছুই মাথায় ঢুকছে না। যাই হোক, চলুন ওপরে যাই। আজ আবার স্কুল আছে, রান্না বান্না সব করতে হবে। এখন ওই 10টার মতো বাজে, ছেলেমেয়েরা সব স্কুলে চলে গেছে। আমি এবার রান্না বসাবো। আজ লাউ চিংড়ি করব। আজ খুব সুন্দর টাটকা চিংড়ি মাছ পাওয়া গেছে। এখানে চিংড়ি মাছগুলো 500 টাকা করে কিলো নেয়। যাই হোক, অনেকে তামিল বিয়েবাড়ির সম্বন্ধে অনেক কিছু জানতে চেয়েছে। বিশেষ করে অনেকে জানতে চেয়েছে মামার সাথে ভাগ্নির বিয়ে কি হয়। আমি এর আগেও একটি বিয়েবাড়ির ব্লগে বলেছিলাম, হ্যাঁ, এখানে নিজের মামার সাথে নিজের ভাগ্নির বিয়ে হয়। তো অনেকে বিশ্বাস করেনি, তো আজ বলছি হ্যাঁ সত্যি এখানে নিজের মামার সাথে নিজের ভাগ্নির বিয়ে হয়। আর শুধু মা ভাগ্নির বিয়ে নয়, এখানে পিসতুতো মামাতো ভাই বোনেরও বিয়ে হয়। আর আগে থেকে নাকি, মানে ছোটোবেলায় পিসতুতো মামাতো ভাই বোনের বিয়ে নাকি ঠিক করে রেখে দেয়। আর আমি প্রথমবার দিব্যার এক বান্ধবীর মায়ের মুখে শুনেছিলাম ওদের নাকি মামা ভাগ্নির বিয়ে হয়েছে। তো আমি তো শুনে প্রথমে আকাশ থেকে পড়েছিলাম, এটা কি করে সম্ভব। তারপরে ওকে আরও একবার কনফার্ম করার জন্য জিজ্ঞাসা করেছিলাম, হ্যাঁ সত্যি তোমার নিজের মামার সাথে বিয়ে হয়েছে? তো ওই আক্কা বলেছিল, হ্যাঁ আমার নিজের মায়ের ভাইয়ের সাথে আমার বিয়ে হয়েছে।
তখন আমি ওই দিদিভাইকে, মানে মেয়ের বান্ধবীর মাকে জিজ্ঞাসা করেছিলাম, তাহলে তোমার নিজের দিদা তোমার শাশুড়ি মা হয়েছে তো, তো তোমার দিদা তোমাকে তো খুব ভালোবাসে, কারণ তার নিজের নাতনি তার বৌমা হয়েছে। তখন দিদিভাই বলছে, না গো মোটেও নয়, আমার সাথে খুব ঝগড়া করে, ওই জন্য আমি আলাদা থাকি। এই কথাটা শুনে আমি আরও একবার আকাশ থেকে পড়েছিলাম, কারণ আমাদের বাঙালিদের দিদা নাতনির সম্পর্ক কত মধুর হয়। এখন সন্ধ্যে 7:15-র মতো বাজে, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সন্ধ্যে 6টার থেকে রাত 9টা পর্যন্ত টাইম দিয়েছে। প্রতিবারই আমরা লেটে বেরোই, ওই জন্য আগে থেকে ভেবেই রেখেছিলাম আজ আমরা একটু তাড়াতাড়ি যাব। যাই হোক, আজ আমরা যাচ্ছি রিসেপশান বাড়িতে। এখানে বেশিরভাগ বিয়েতে নিমন্ত্রণ করে না, শুধু রিসেপশানেতে নিমন্ত্রণ করে। আর বিয়েতে শুধুমাত্র ছেলের পক্ষের মানুষজন আর মেয়ের পক্ষের কাছের মানুষজনেরাই থাকে। আর বিয়েটা হবে আগামীকাল ভোরে। বিয়ের আগে এখানে রিসেপশান হয়, আর যারা বিয়ে আর রিসেপশান দুটো একসাথে করতে পারে না, তারা তখন শুধু বিয়েতে নেমন্তন্ন করে, রিসেপশানটা আর করে না। যাই হোক, মেয়ে তো মোটেই এলো না, ওই জন্য আমরা তিনজন মিলে এসেছি। আর দেখুন, এই মেয়েটি হচ্ছে কনের বোন, দেবরাজের সাথে ভীষণ ভাব। আর দেখুন, এখানে যে ঠাকুরটি রাখা আছে, এই ঠাকুরটিকে সামনে রেখে আগামীকাল এদের বিয়ে হবে। এখানে বিয়েতে এরকম ঠাকুর রাখে। যাই হোক, দেখুন একটু তাড়াতাড়ি এসেছি বলে বেশ খালি খালি। চলুন এই সময় বরং বরকনের সাথে দেখা করে চলে আসি, তা না হলে 10-15 মিনিটের মধ্যে পুরো ভর্তি হয়ে যাবে, তখন আবার লাইন দিতে হবে। আর দেখুন, মেয়েটির পাশে যিনি দাঁড়িয়ে আছেন উনি মেয়ের মা, তার পাশে মেয়ের বাবা। আর আমরা কনে পক্ষের তরফে এসেছি। আর এখানে বিয়েবাড়ির খরচাপাতি সম্বন্ধে আপনাদেরকে কিছু কথা বলি। এই যে বিয়েবাড়ির মণ্ডপ ভাড়া থেকে আরম্ভ করে খাওয়া দাওয়া, ক্যামেরাম্যান, সব কিছু দুই পক্ষ মিলে ভাগ করে নেয়। যা খরচা পড়বে দুই পক্ষ অর্ধেক অর্ধেক দেবে। আমাদের বাঙালিদের যেমন বিয়ের দিনে সব খরচা কনে বাড়ির লোকেদের আর রিসেপশানের খরচা বরের বাড়ির লোকেদের, এখানে কিন্তু তা নয়। যেহেতু একই মণ্ডপে বিয়ে, একই মণ্ডপে রিসেপশান, তো খরচাটাও ভাগ হয়ে যায়। আমি এর আগেও একটি বিয়েবাড়িতে বলেছিলাম এই নিয়মের কথা, তো এক দিদিভাই কমেন্ট করেছিলেন এটি সম্ভব নয়, আমি নাকি ভুল বলেছি। তো এটি ভুল নয় দিদিভাই, এখানে এমনই নিয়ম। যাই হোক, আরও একটি নিয়ম আছে, কনে যে শাড়িটি পরে বিয়ের পিঁড়িতে বসবে ওই শাড়িটি আর যে মঙ্গলসূত্রটি পরবে ওই মঙ্গলসূত্রটি বরপক্ষকেই দিতে হবে। বাকি বিয়ের সব কেনাকাটা, শাড়ি টাড়ি সব কিছু দুপক্ষ মিলে একসাথে কেনাকাটা করতে যায়, সব কিছু একসাথে ভাগ হয়।
আর আজ তো রিসেপশান, ওই জন্য মেয়েটি আর্টিফিশিয়াল গয়না পরেছে, কিন্তু বিয়েতে আবার এইসব গয়না চলবে না। বিয়েতে পরবে পাট্টু শাড়ি আর সোনার গয়না। আর এখানে সোনা দেওয়ার চলটা খুব বেশি, 400-500 গ্রাম সোনা এদের কাছে কোনো ম্যাটারই নয়। আর এখানে সবচেয়ে বেশি যেটি আমার ভালো লাগে, খুব সিম্পলভাবে সাজুগুজু করে। এখানে ব্রাইডাল মেকআপ আবার চলে না। এখানের মানুষেরা মেকআপে কোনো খরচা করে না। এমনকি আমরা যেমন প্রতি মাসে আইব্রো প্লাক করি, এরা তো করেই না, আবার চুল তো কাটার কোনো কথাই নেই। ওই জন্য বিউটি পার্লারগুলো খুব একটা চলে না এখানে। ওই বিয়েবাড়ির সময় বা দীপাবলির সময় বা ওই পঙ্গলের সময় একটু ভিড় থাকে, ওই যা। এবার দেখুন একটু একটু করে ভিড় হওয়া শুরু হয়েছে, প্রচুর নিমন্ত্রিত। আমাদের তো পুরো পাড়াটাকে নিমন্ত্রণ করেছে, তো আমাদের পাড়াতে গোটা 50টা ঘর তো আছে, এরও বেশি হবে কম নয়। যাই হোক, চলুন খাবারের ওখানে যাই। আর জানেন, আমি ব্লগ বানানোর আগে পর্যন্ত তামিলদের কোনো অনুষ্ঠান বাড়িতে খেতামই না। শুধু যেতাম, দেখা করতাম, গিফট দিতাম, চলে আসতাম, এসে বাড়িতে খেতাম। কারণ এখানের খাবার দাবার আমার একটু পছন্দ নয়। আর মেয়ে ওই জন্য মোটেও আসে না, ও মোটেও আসবে না কোনো অনুষ্ঠান বাড়িতে। যাই হোক, প্রথম পাতে দিয়েছে জিলাপি, বড়া, দুই রকমের চাটনি, ইডলি, তার সাথে ওই সাম্বার। ছেলে ইডলি মোটেও খাবে না, ও শুধু খাবে মাশরুমের বিরিয়ানি। আর তারপরে আছে নান, নানটাও বেশ ভালো হয়েছে। তবে এই সব বিয়ে বাড়ির খাবার নয়, এখানে এমনই চলে, ননভেজ কোনো শুভ অনুষ্ঠানে করে না। আর ননভেজের জন্য আলাদা একটি দিন থাকে, সেই দিনে কাছের আত্মীয়রা মিলে ননভেজটা খায়। ব্যাস, এইসব ছিল খাবারের মেনু। এবার ওই সবশেষে ওই পান, মশলা, আইসক্রিম এইসব। ওই জন্য দেশের বিয়েবাড়ি খুব মিস করি। দেশের বিয়েবাড়ির কথা মনে পড়লেই মনটা খুব খারাপ হয়ে যায়। কত সুন্দর রান্না বান্না, কত রকমের মিষ্টি, মাংস, ওহো, সত্যি ওই দেশের বিয়েবাড়ির খাবারের কথা মনে পড়লে খুব মন খারাপ হয়ে যায়। এখানে ওই যেতে হয় যাই, আর খেতে হয় খাই, এই যা। যাই হোক, চলুন চলে এসেছি বাড়িতে। ভিডিওটিও আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন। আর অতি অবশ্যই সাবস্ক্রাইব।